বান্দরবানে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে মৎস্যপোনা অবমুক্তকরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বান্দরবান জেলা বিএনপির উদ্যোগে আজ বুধবার ৩ সেপ্টেম্বর সকাল ১০টা ৩০ মিনিটে স্থানীয় সাঙ্গু নদীতে মৎস্যপোনা অবমুক্ত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সাংসদ সদস্য রাজপুত্র সাচিং ত্রু জেরী। তিনি প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে বলেন, বিএনপি সবসময় দেশের উন্নয়ন, পরিবেশ রক্ষা ও মানুষের কল্যাণে কাজ করেছে এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রশিদ, জাহাঙ্গীর আলম, জেলা মৎস্যজীবী দলের সভাপতি আবুল হাশেম, জেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আজম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা, সাংগঠনিক সম্পাদক আবু তাহের, জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি আবু বক্কর সহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ওমর ফারুক জিহাদ, দৈনিক নীলগিরি, বান্দরবন।